আমার দেশে নির্বাচন হবে ভারত ওখানে বলে আমার সিকিউরিটি প্রশ্ন বিবেচনায় রেখে নির্বাচন করতে হবে সে কে আমার দেশের জনগণ ভোট দেবে কাকে আমার দেশের মানুষ ঠিক করবে তারা যাকে ভোট দেবে সেই জিতবে সেই ক্ষমতায় যাবে ভারতের যদি দরকার লাগে আমাদের সেই সরকারের সাথে অথবা যে কোনো সরকারের সাথে সম্পর্ক ঠিক করবে ওরা কি রকম সরকার চায় তার ভিত্তিতে নির্বাচন হবে এখানে খেয়াল করে আমি না বলছি আমি তো খুব জোরেই না বলছি আপনারা বলছেন কিন্তু আন্তর্জাতিক মহল সেই রকম করে তো বলে নাই লড়াইটা তাই অনেক বড় লড়াইটা অনেক বেশি দৃঢ় এখানকার বস্তুগত পরিস্থিতি কি বাস্তব অবস্থাটা কি বিরাজ করে তা পরিবর্তনের পক্ষে আমি বলি সব দিক থেকে পক্ষে সাতই জানুয়ারি আমরা জিতেছি না হেরেছি সে বিতর্ক বাদ দেন কিন্তু মানুষ এখন আমাদের পক্ষে আছে তারা পরিবর্তন চায় মানুষ মানুষ এখন সমর্থন করছে এই জন্যে না যে ভারতকে দেখতে পারি যাব আমরা ঘুরে দাঁড়াতে পারিনি আমরা যারা আজকে এই লড়াইটা করব আমি প্রথম বলি এরকম হয়েছে না বারো দল ভারতপূর্ণ বর্জনের ব্যাপারে এখানে একটা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করতে দিয়েছিল পুলিশ এসে ব্যানার ছিঁড়ে দিয়ে চলে গেছে বারো দলের নেতারা বলেছে এই ব্যানার নিয়ে যান কেন আমরা তো সরকারের বিরুদ্ধে বলিনি ভারতের বিরুদ্ধে বলেছি পুলিশ বলছে না ভারতের বিরুদ্ধেও বলতে পারবেন না তো ওই পুলিশ কাদের পুলিশ ওরা কাদের কথা বলছে তার মানে দাঁড়াচ্ছে লড়াই করলে বারো দল একা করতে পারবে না আমরা ভারতীয় পণ্য বর্জনের পক্ষে বলি বিপক্ষে বলি তার মধ্যে রাজনৈতিক বিবেচনা আছে বিপক্ষে আমরা কেউ বলেছি বলে আমি জানি না কিন্তু একটা রাজনৈতিক লড়াইয়ে সেটাকে রূপান্তরিত করবার জন্যে এরকম মনে করেন যে বাবা শেখ হাসিনা পাঁচ বছর ওকে কেউ কিছু করতে পারবে না সে আবার বলেন যদ্দিন জীবিত আছে তাকে নড়াতে পারবেন না আর আমি দেখি সরকার এমনি নড়ছে কারণ রিজার্ভ নাই এগুলো সবাই জানেন আপনারা সরকার ভয়াবহ রকম একটা অর্থনৈতিক সংকটে আছে সব বিলে পরিস্থিতি এরকম ওই যেখানে মাহবুল্লা ভাই আছেন মোস্তাফা জামাল হায়দার ভাইও আছেন আমরা একটা পরিবর্তনের ব্যাপারে বলতাম না অবজেকটিভ রিয়েলিটি কি মানে লড়াইটা অনেক শক্ত এবং লড়াইটা হতেও পারে একটু দীর্ঘ ফ্যাসিবাদ বাহান্ন বছর পর্যন্ত টিকে ছাড়া কোনো কোনো দেশে সাইখ্য কত বছর ছিলেন হস্তিভবর কত বছর কত বছর ছিলেন সুহার্ত কত বছর ছিলেন আমরা দেখতে দেখতে দেখেন পনেরোটা বছর পার হয়ে গেছে যাই ইচ্ছা তাই তো করছেন আমাদের দেশ বিক্রি হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে তারপরেও আমাদের সবাইকে লাগবে অন্য বর্জনের কথা বলছি না আমি বলছি ভাবেন আমরা কি বরিশুর মতো লড়াই করব যেরকম শ্রীলঙ্কা লড়াই করেছে করছে সেরকম করে লড়াই শুরু করব। কিভাবে লড়াই শুরু করবো আমি প্রস্তাব করছি হয়তো বাবলুর কাছেই প্রস্তাব করব। অথবা এখানে যারা আছেন সবার কাছেই প্রস্তাব করব ভারতের সাথে আমাদের সম্পর্ক ঠিক করবার জন্যে আমাদের নিজেদের ন্যায্য হিসা পাবার জন্যে আমাদের অধিকারগুলো প্রতিষ্ঠা করবার জন্যে সরকার তো আসবে না সরকারের চামচা দালালদের বাদ দেন দালালদের দিয়ে জীবনেও কোনো কিছু হয়নি বাকি যারা লড়াই করে তারা সবাই এক জায়গায় আসে যাতে অন্তত এই ইস্যুতে হলেও আমরা আলোচনা করতে পারি আমরা কর্মসূচি দিতে পারি